বামফ্রন্ট ও বামপন্থী দলসমূহের ডাকে রবিবার বিকেল পাঁচটা নাগাদ সুকান্ত সেতু থেকে যাদবপুর থানা পর্যন্ত বামেদের প্রতিবাদ মিছিল। উল্লেখ্য, জেইউর ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই। মিছিলের ডাক দেওয়া হয়েছে বামফ্রন্টের তরফেও। সেই মতো আজ বিকেল পাঁচটায় সুকান্ত সেতু থেকে যাদবপুর থানা পর্যন্ত এই মিছিল হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি, বর্ষিয়ান বাম নেতা সুজন চক্রবর্তী সহ সিপিএমের শীর্ষ নেতৃত্বরা। এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গ্রেফতারের দাবি নিয়ে পথে নামে লাল ব্রিগেড।
এই গুন্ডামি করা তৃণমূলকে চিনে নাও। চায় না তৃণমূল কংগ্রেস জেনে রেখো, ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে বাংলার মাটি দুর্জয়গাকে যাদবপুর দখল করতে দিচ্ছি না। যাদবপুরের মাটি দুর্জয়গাতে যাদবপুরের এই মাটিতে তৃণমূলের ঠাঁই নেই। যাদবপুরের মাটি দুর্জয়গাতে যাদবপুরের এই মাটিতে বিজেপিও ঠাঁই নেই। ইনকিলাব জিন্দাবাদ। ছোট ছোট বুড়িদের ফুটবল সংগ্রাম, নিরন্ন মানুষের অন্নের সন্ধানে আমাদের সংগ্রাম, সংগ্রাম চলছে। দিকে দিকে মানুষকে জাগাবার সংগ্রাম, গণতন্ত্র রক্ষার দাবিতে।